এই তোমরা চলে যাইতেছ, চলে যাও, বাসা যাবা গা।
প্রথমে পাকস্থলীতে যাবে, যে সাত নাম্বার দেখতেছো এটা পাকস্থলী। পাকস্থলী থেকে দশ এগারো, দশ এগারো হচ্ছে ডিওডেনাম এবং প্যানক্রিস। এই যে ডিওডেনাম এবং প্যানক্রিসের মাধ্যমে এই যে নাড়িভুঁড়ি যেটাকে, এটাকে বলা হয় বৃহদান্ত, সবুজ এটাকে বলা হয় বৃহদান্ত, আর এর ভেতরে এটাকে বলা হয় ক্ষুদ্রান্ত। খাবার হজম হয়ে এদিকে বজ্র আকারে বের হয়ে যাবে। আর পনেরো নম্বর যেটা দেখতেছো সাদা, এটাকে অ্যাপেন্ডিক্স বলা হয়, অতিরিক্ত একটা অংশ। এটা যদি কেটে ফেলে কোনো সমস্যা হয় না, শরীরে একটা অতিরিক্ত একটা অংশ।
স্টুডেন্ট কতজন আছে?
এটা কি, এই যে কালো অংশ, এটাকে বলা হয় তোমার যকৃৎ
স্টুডেন্ট কত সংখ্যা কত?
স্টুডেন্ট টোটাল সতেরোশো
বা লিভার, বা বাংলাতে আমরা যে বলি কলিজা যেটা বলে। এটার সাথে সবুজ কি থাকে?
নাইনে আর ওই স্কুল পরীক্ষা চলছে।
সবুজ পিত্তথলি, পিত্তথলি থাকে।
আমরা নাইন
আর এটা শরীরের বিভিন্ন অংশ।
হ্যাঁ, ওইটাই ওনারা তো আসলে বুঝবে না তাহলে।
এটা কি ব্রেইন, এটা ফুসফুস বা লাংস, মাঝখানে কি এটা হার্ট, আর এটা কালোটাই যে বললাম কালোটা লিভার বা যকৃৎ বা কলিজা যেটা বলা হয়। বিশ একুশ, এটা এটা কি সবুজ যেটা বলছিলাম বৃহদান্ত, আর এটা কি ক্ষুদ্রান্ত।
ঠিক আছে।
এই এই স্যারের কাছে
ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, চুম্বক ক্ষেত্র তৈরি হয়।
জি,
এটা হচ্ছে ডাইনামো। ডাইনামো হচ্ছে ডাইনামো ইলেকট্রিসিটি চলে গেলে আমরা কি করি? জেনারেটর চালাই না, জেনারেটরে কি
আসে
তাহলে যান্ত্রিক শক্তি বিদ্যুৎ শক্তিতে কি হচ্ছে?
কনভার্ট হচ্ছে,
রূপান্তরিত হচ্ছে। শক্তি এক অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তরিত। আচ্ছা, এখানে দেখো এটা কি ট্রান্সফরমার বলে।
পাওয়ার নাই তো, পাওয়ার নাই।
যেমন ধরো বিদ্যুতের লাইনে ট্রান্সফরমার লাগানো আছে, দেখছো তোমরা?
এই আসো আসো, তোমরা পরে পরে পরে
ট্রান্সফরমার দেখছো? বিদ্যুতের পিলারের মধ্যে লাগানো থাকে, ট্রান্সফরমার পিলারে এটা লাগানো হয় কি জন্য?
পরে পরে তোমরা পরে আসো, পরে
নির্দিষ্ট একটা ভোল্টেজের বিদ্যুৎ প্রবাহ করার জন্য।
না না এখন না, এখন না কাকা, একটু পরে পরে আছে, আরো স্টুডেন্ট আছে, একটু পরে দেখাবো।
এখানে সেট করে দেওয়া হয় কত অ্যাম্পিয়ার বা কত ভোল্ট এটা থাকলে তখন এটা নির্দিষ্ট একটা ভোল্টেজে এটা বিদ্যুৎটা সাপ্লাই হয়। কেন দেওয়া হয়? যখন আমাদের বাসা বাড়িতে যে সমস্ত রেফ্রিজারেটর আছে, টিভি আছে, হ্যাঁ, এগুলা অর্থাৎ ইলেকট্রনিক সামগ্রীগুলা যাতে নষ্ট না হয়, বেশি ভোল্টেজের কারণে, বেশি বেশি পাওয়ারের কারণে নষ্ট না হয়, সেজন্য ট্রান্সফরমার ব্যবহার করা হয়। এখানটা এদিকে ঘুরে ডান দিকে ঘুরে এখানে একটা চুম্বক আছে, একটা চুম্বক ম্যাগনেট আছে, এটা কিন্তু দুইটা মেরু আছে, দেখছো? একটা হলো সাউথ, একটা হলো নর্থ। এখন মেরুটা এভাবে থাকা অবস্থা থাকা অবস্থা যদি ফ্যানটা ডান দিকে ঘুরে, আচ্ছা আমি চুম্বকের মেরু যখন ঘুরে দিলাম তখন কি হবে? তা বাম দিকে ঘুরবে, অর্থাৎ চুম্বকের মেরু পরিবর্তনের সাথে সাথে ঘূর্ণনের দিকটা চেঞ্জ হয়ে যায়, পরিবর্তিত।
চেঞ্জ হয়ে যাবে।
এখানে দেখো গোল্ড লিফ ইলেকট্রোস্কোপ বলা হয়। এখানে দেখো দুটো দুটো পাত আছে, ধাতব পাত, একটা স্বর্ণের পাত, এটা কিন্তু স্বর্ণ দিয়ে তৈরি, এটা পাতলা এখন দুটো পাতের মধ্যে কি থাকে?
স্বর্ণপাত তড়িৎ যন্ত্র।
পজিটিভ চার্জ, নেগেটিভ চার্জ, দুই ধরনের চার্জ থাকে।
বাচ্চারা তো
এখন যদি এখানে একটা পজিটিভ চার্জ ধরলাম, তাহলে ওখান থেকে যে নেগেটিভ চার্জ আছে সেটা এখানে এসে আকর্ষণ করবে না? পজিটিভ চার্জের সাথে নেগেটিভ চার্জ আকর্ষণ করবে। তাহলে এখান থেকে নেগেটিভ চার্জ যদি এখানে আকর্ষণ করে, এই জায়গায় শুধু থাকবে কি তখন পজিটিভ চার্জ। দুটো পাতের মধ্যে পজিটিভ চার্জ থাকবে, দুটো পাশাপাশি পজিটিভ চার্জের মধ্যে কি হয়?
বিকর্ষণ করবে, ফাঁক বেড়ে যাবে।
হ্যাঁ, দুটো বিকর্ষণের ফলে এটা এভাবে সরে যায়।
আরো আর স্টুডেন্ট আছে, ওরা শেষ করবে।
এটা হচ্ছে পড়ন্ত বস্তুর জি এর মান নির্ণয় করি না আমরা, জি এর মান পড়ন্ত একটা বস্তুর, সেটা এটার মাধ্যমে করা যেতে পারে। এখানে যদি একটা বস্তু এখান থেকে এভাবে পড়ে,
মা, এটা তো এটা তো রঙের চাকা।
ইয়েস।
সেক্ষেত্রে এটা কত সময়ে পড়লো এবং কত উচ্চতা আমরা দেখব, বা দূরত্ব, এই দূরত্ব এবং সময় দুটোর মাধ্যমে জি এর মানটা বের করতে পারি।
এখানে কিছু এখানে কিছু থামলেও মানুষের মানুষের কাছে রং আসবে।
H equal to U T plus half G T square, একটা ইকুয়েশন আছে, সেটার মাধ্যমে আমরা জি এর মানটা বের করতে পারি।
না, আপনার হাতে থেকে একটা না, এরা নাম লিখতে পারবে, নাম লিখতে পারবে, কিন্তু ম্যাডাম দেখতেছে ওরা একটু নামটা দেখবে।
এখানে অনেকগুলো নিউটন কালার ডিস্ক বলা হয় এটাকে, নিউটন কালার ডিস্ক। এখানে দেখো অনেকগুলো কালার আছে, দেখা যাচ্ছে না কালারগুলো?
তাহলে আমার দরকার নেই।
এটা লাল, নীল, সবুজ, হলুদ সবই দেখতে পাচ্ছি আমরা চোখে। এটাকে যদি আমি ঘুরাই দেই কিছু বোঝা যায়?
ঘুরাও সাদা।
কিছু বোঝা যাচ্ছে না। অর্থাৎ এটা যখন অনেকগুলো কালার এক জায়গায় মিশ্রিত করা হয় তখন কিন্তু আলাদা আলাদা ভাবে কালারগুলো আমরা শনাক্ত করতে পারি না, আমাদের চোখ সেটা শনাক্ত করতে পারে না মিশ্রণের মধ্যে, কিন্তু আলাদা আলাদা পারে। এই যে এখন এখন পাচ্ছে, মিশ্রিত করে ফেললে তখন পাওয়া যায়। আচ্ছা, এখানে থেকে ইয়া চলে গেছে, পাওয়ার লাইন চলে গেছে ওই জন্য। আচ্ছা, আমরা বলি যে মৌলিক কালার কয়টা পৃথিবীতে?
তিনটা,
কি কি?
আসমানি, সবুজ, লাল।
লাল, নীল, সবুজ।
হুম।
আসছে।
এই যে লাল, নীল, সবুজ, এই যে এখানে দেখাচ্ছে এটা, এই তিনটা কালার পৃথিবীতে যত কালার আছে, যতগুলো কালার আছে সবগুলো এই তিনটা কালার থেকে তৈরি।
কি অবস্থা, আমাকে পথ ভুলে গেলেন নাকি? এই সর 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 সর।
কালার একটার পর একটা আসসালামু আলাইকুম স্যার।
মা, এই যে এটা ছিল লাল, সবুজ আর
হ্যাঁ,
দেখো, এটা
নীল।
ইয়েস।
হচ্ছে wave motion apparatus. Wave motion apparatus আমরা কি করি, শব্দ, আলো, এগুলো, এই যে আলোটা যে বিচ্ছুরিত হচ্ছে এটা তরঙ্গের আকারে বিচ্ছুরিত হয়, শব্দটা তরঙ্গের আকারে বিচ্ছুরিত হয়।
এটা কি?
আমি যে কথা বলছি এটা শুনতে পাচ্ছ তোমরা, তরঙ্গের আকারে যাচ্ছে তোমাদের কাছে শব্দটা। এটা হচ্ছে, উঠাও তুমি তোমার মতো উঠাও, এটা হচ্ছে তো অনুদৈর্ঘ্য তরঙ্গ আর এটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ, ঠিক আছে?
অনুপ্রস্থ,
এখন এটাও একটা অনুপ্রস্থ তরঙ্গের মডেল আছে, এটাকে অনুপ্রস্থ তরঙ্গ বলা হয়। আর এখানে দেখো, এটা হচ্ছে তিনটা রশ্মি দেখছি, লেজার রে বক্স। এখানে তিনটা রশ্মি আমরা দেখতে পাচ্ছি, সবগুলো প্যারালাল আছে, সমান্তরালে আছে তিনটা, কোনোটা একটা একসাথে কোনো জায়গায় এসে মিলিত হয় না। একটা দেখো উভয় উত্তল লেন্স দিলাম এখানে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি এক জায়গায় এসে সবগুলা মিলিত হয়ে গেছে। এটার অর্থ কি?
অভিসারী, অভিসারী,
এটা হ্যাঁ, এখানে এসে যে বিন্দুটা, এটাকে কি বলা হয়? ফোকাস বিন্দু।
ফোকাস।
ফোকাস বিন্দু এক জায়গায় এসে মিলিত হয়।
আচ্ছা, এটা আমরা দেখি, এটা হচ্ছে ডিজিটাল ব্যালেন্স,
ওই
ভরমাপক,
অ্যানালাইটিক্যাল ব্যালেন্স। এটা দিয়ে সাধারণত খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিস ওজন করা হয়, point one gram, point zero zero five gram, খুব কম পরিমাণ জিনিস আমরা ওজন করতে পারি।
এরা বেরোবে আর ওদেরকে এই দরজা দিকে
এটা দিয়ে স্বর্ণ ওজন করতে পারি, প্লাটিনাম ওজন করতে পারি, ডায়মন্ড ওজন করতে পারি। আবার আমাদের বিজ্ঞান গবেষণাগারে বিভিন্ন রাসায়নিক দ্রব্য যেগুলো আছে এগুলোকে আমরা ওজন করার জন্য, ওজন নেওয়ার জন্য এটা এই ধরনের ডিজিটাল ব্যালেন্স ব্যবহার করি। এটা হচ্ছে স্লাইড ক্যালিপার্স। বিভিন্ন ধরনের আমরা সিলিন্ডার আকৃতি কোনো পদার্থ বা পাইপ জাতীয় কিছু এখানে ব্যাস বা ব্যাসার্ধ আমরা হ্যাঁ এগুলা বের করি, দৈর্ঘ্য বের করতে পারি, প্রস্থ কত আছে।
দৈর্ঘ্য,
আর এটা হলো স্ক্রু গজ।
স্ক্রু গজ,
স্ক্রু গজ দিয়ে ঠিক একই রকম গোলক বা গোল কোনো গোলাকৃতি কিছু ব্যাসার্ধ বা ব্যাস নির্ণয় করতে পারি।
আরো সূক্ষ্মভাবে।
তারপরে আহ কোনো একটা তার, খুব চিকন একটা তার, সেই তারটার কতটুকু পর্যন্ত এখানে ব্যাস বা ব্যাসার্ধ আছে সে নির্ণয় করতে পারি, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি।
আমার স্টুডেন্টরা চুল, চুলের বেদ মাপে এটা দিয়ে,
হ্যাঁ,
মাপা মাপা
চুলের বেদ মাপে।
খুব সূক্ষ্ম জিনিস। কোনো একটা যেমন আমরা পলিথিন জাতীয় অনেকগুলো ইয়ে আছে যে এটা কতটুকু পুরুত্ব আছে, পুরুত্ব নির্ণয় করতে পারি। এটা হচ্ছে স্টপ ওয়াচ। স্টপ ওয়াচ দিয়ে আমরা সময় হিসাব করি, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট হবে সময়টা হিসাব করি। আর এটা হচ্ছে মেজারিং টেপ, তো প্রস্থগত, উচ্চতাগত এগুলো বের করতে পারি, ফুট, মিটার, সেন্টিমিটার, ইঞ্চি বিভিন্নভাবে নির্ণয় করতে পারি। এক মিটার সমান কত ইঞ্চি?
উনচল্লিশ দশমিক তিন সাত।
ধরে তিন চার। এখন এখানে ইঞ্চিতে চাইলে ইঞ্চিতে মাপতে পারবা, মিটারে চাইলে মিটারে পারবা, সেন্টিমিটারে চাইলে সেন্টিমিটারে এটা নির্ণয় করা যাবে। ঠিক আছে, ঠিক আছে, thank you.
এই
হুম, আসো মানিক, আমরা দেখে আসি।
যাও যাও, এটা এটা এদিক দিয়ে, তোমরা এদিক দিয়ে এদিক দিয়ে ঢুকো, এদিক দিয়ে বের করো।
আচ্ছা দেখছস, আয় দেখে, আয় দেখে আসি।
এই মেয়েরা বাইরে আর তো নাই।
না, আমাদের মেয়েরা শেষ।
এদিক দিয়ে ঢুকো, এদিক দিয়ে বের করো। প্রচন্ড ধুলা মাঠে।
হ্যাঁ হ্যাঁ, নামি, চলো বেবি চলো।
এখানে কতক্ষণ বলছিলে তুমি যে।
এই সিঁড়িটা নামাই দিন।